চলো যাবো।
এখন তো ম্যাডাম হেভি ব্যস্ত তো, ম্যাডাম এখনো দাঁড়াবে না।
I think দাবাড়ু আমাদের কাছে একটা খুব বড় চ্যালেঞ্জ। এইটা বলবো যে প্রোডাকশন হাউসের যতটা চ্যালেঞ্জ, ডিরেক্টরের কাছে চ্যালেঞ্জ, অ্যাক্টার্সদের কাছেও চ্যালেঞ্জ। কারণ দাবা নিয়ে মানে দাবা স্পেসিফিক করে সেরকমভাবে কোনো ছবি খুব একটা বেশি হয়নি। অবশ্যই সত্যজিৎ রায়ের শতরঞ্জ কে খিলাড়ি আমরা দেখেছিলাম, কিন্তু সেটা একটা অন্য কনটেক্সটের ছবি, সেখানে একটা অন্য গল্প। কিন্তু কাউকে প্রভাবিত করে কোনো একজন গ্র্যান্ড মাস্টারের জীবন নিয়ে গল্প, সেটা এই প্রথম একটা পদক্ষেপ আমি পেলাম উইন্ডোজের কাছ থেকে। এবং স্পোর্টস ফিল্মে আমি জিজ্ঞেস করেছিলাম আমি কি করব, কিন্তু বললো না, গভীর যোগাযোগ আছে মা এবং ছেলের এই বন্ধনের গল্প, যে আমার দুই মানে দুই বয়সের দুই ছেলেকে দেখতে পাচ্ছি আমরা। এই তোর নাম কি রে? সাত্যকি না সমদর্শী? আমি ভুল বলে বলছি না অন্য। ওরা দুজনেই দারুণ।
ঋতু আন্টি কেমন?
এটা কি
সাত্যকিটা আমার আমার ক্লাসের ফ্রেন্ড।
এ কি? আচ্ছা বলো কি জিজ্ঞেস।
ঋতু আন্টি কেমন?
ভালো।
ভালো
বোকা দিয়েছে সেট, একটু বোকা দেয়?
না,
আর কি বলবে ঋতু আন্টির সঙ্গে কাজ করার অভিজ্ঞতা একটু শেয়ার।
ভালো লেগেছে।
ভালো লেগেছে। তুই বল।
আমার তো খুবই ভালো, আহ, অনেক কিছু মানে অনেক কিছু শিখতে পেরেছি, অনেক মেমোরিজ হয়েছে।
আমার মনে হয় যে আমার আর ও আমার আর ওদের দুজনের সঙ্গেই এত কিছু ইন্টারেস্টিং সিনস আছে, এবং বাচ্চা বাচ্চা এক সময় একরকম থাকে, তারপর বড় হওয়ার পর মার সাথে একটা আলাদা ইকুয়েশন হয়, সেই জিনিসগুলো এই ছবির মধ্যে খুব সুন্দরভাবে বেরিয়েছে কিছু কিছু জায়গা। এবং পথিকৃৎ এত সুন্দর একটা স্ক্রিপ্ট রেডি করেছিল যে প্রত্যেকটা সম্পর্ক খুব সুন্দরভাবে ডিফাইন্ড হয়েছে। মানে দাদু নাতির, মানে দীপঙ্কর দে যেটা করেছেন, মানে অসাধারণ অভিনয় করেছেন, কোচ এবং তার তার যে স্টুডেন্ট তার সঙ্গে সম্পর্ক, মায়ের সাথে বাচ্চার সম্পর্ক, মায়ের সাথে তার বাবার সম্পর্ক, দাদু নাতির সম্পর্ক, বাবা এবং মায়ের সম্পর্ক, সব মিলিয়ে I think একটা স্যাক্রিফাইসের গল্প বলবে দাবাড়ু, একটা জীবনের গল্প বলবে, একটা স্বপ্নের গল্প বলবে দাবাড়ু। তো আমার ধারণা যে এই ছবিটা নিশ্চয়ই মানুষের খুব মনের কাছাকাছি পৌঁছবে, কারণ দাবা নিয়ে সিনেমা এবং স্পোর্টস নিয়ে সিনেমা নিশ্চয়ই বাচ্চাদের মধ্যে দারুণ আকর্ষণ তৈরি করবে। এবং দুটো জিনিস আমার মনে হয়, একটা এ হচ্ছে যে দাবাড়ু এখনকার সময়কার একটা দারুণ প্রতিচ্ছবি রেখে যাবে। আর একটা কথা হচ্ছে যে স্পোর্টস নিয়ে আরো অনেক ছবি হবে। কিছুদিন আগে আমি আমরা আমাদের কাছে এখনো মানে কানে ভাসে মানে ফাইট কোনি ফাইট সৌমিত্র জেঠুর কথাটা কোনি ছবিতে, কিন্তু আজকে আমার মনে হয় যে এইটা প্রতিকৃত এসো ডিরেক্টর, এই ডিরেক্টর একটা দারুণ কাজ করে দেখাচ্ছে, দেখালো যে দাবার মতো এরকম একটা সিরিয়াস গেম নিয়েও এরকম একটা ছবি হতে পারে।
তুমি কিছু বলো, আজকে এতদিন পর ফাইনালি গ্র্যান্ড প্রিমিয়ার বলাই চলে, কি বলবে? সঙ্গে গোটা টিম রয়েছে অলরেডি।
এটা শুধু বলার যে এটা শুধু দাবার একটা সিনেমা না, এটা মানে মধ্যবিত্ত বাড়ির জীবন ইচ্ছে পূরণের গল্প এবং প্রত্যেকটা মধ্যবিত্ত বাড়ির ছেলে can relate to, ছেলে মেয়ে যেই হোক তারা রিলেট করতে পারবে এই গল্পটার সঙ্গে। তো এই গরমের ছুটিতে আমার একটা, আর বাংলা দর্শকরা যারা বলে যে অন্য কিছু আসছে না, সেই গোয়েন্দা, সেই থ্রিলার, সেই ফ্যামিলি ড্রামা, তা তাদের জন্য একদম অন্য ধরনের একটা গল্প প্রেজেন্ট করার চেষ্টা করেছি। এইরকম গল্পকে যদি আপনারা সাপোর্ট করেন তাহলে এরকম আরও অনেক আনইউজুয়াল গল্প আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। এই গরমের ছুটিতে হল ভরিয়ে দাবাড়ু দেখুন।
দাবিয়ে দেখুন দাবাড়ু,
সবাই আপনারা হলে এসে দাবাড়ু দেখুন।
তুমি বলবে?
বলো দেখুন দাবাড়ু দেখুন, বলো।
দাবাড়ু দেখুন।
ওই
মনে হয় অনেক অনেকে খেলবে মনে হয় আমার। দাবার আমাদের এখানে কেন ক্রেজ নেই জানি না, শুধু বেঙ্গলেই তেরো জন গ্র্যান্ড মাস্টার আছে, কিন্তু তবুও এখানে কিন্তু দাবার সেই ক্রেজটা নেই। তাই
তাহলে এই ছবির ফলে কি ক্রেজটা বাড়বে মনে হচ্ছে?
মনে হয়।
সূর্য, কেমন লাগছে ছবিটা?
আহ, আমার জন্য এটা খুবই কাছের, কারণ যেহেতু এটা আহ, আমার ফ্যামিলির কন্ট্রিবিউশনটা দেখানো হয়েছে। It's not exactly a biopic, it's inspired by, but again more than আমার জার্নি, এটা ফ্যামিলির যা কন্ট্রিবিউশন সেইটাকে তুলে ধরা হয়েছে, আমার দাদু মা। তো অবভিয়াসলি আমার খুবই ভালো লাগছে এই মুহূর্তে।
ছবিটা বানানোর সময়
যেমন রেখেছেন ভালোই আছে।
ম্যাচিং করে পড়া জামা কাপড়
এটা বোকার মতো প্রশ্ন।
দিদি কি বলবে?
ছবিটা নিয়ে কতটা এক্সাইটেড?
ভীষণই এক্সাইটেড, খুব কঠিন রোল তো, দেখি কি হয়।
এই যে একটা নতুন রকমের সিনেমা, এটা নিয়ে কি বলবে?
হ্যাঁ, দাবা নিয়ে তো বাংলা ছবি হয়নি আগে, আর এটা একটা বায়োপিক, সুতরাং খুব টাফ সাবজেক্ট। ঠিক আছে, আসি।
দেখো, আমি বারবার বলেছি যে এটা দাবা নিয়ে ছবি হলেও শুধুমাত্র নিরস দাবা খেলা নেই এর মধ্যে, একজনের লাইফে স্ট্রাগল আছে, তার উত্তরণ আছে। কাজেই আর ভালো ভালো সব অ্যাক্টর অ্যাক্ট্রেস আছে, দারুণ অভিনয় করেছে। বাচ্চা দুটো যেরকম ভীষণ ভালো, সেই সঙ্গে দীপঙ্কর দা, দীপঙ্কর দে, চিরঞ্জিত চক্রবর্তী, ঋতুপর্ণা, বিশ্বনাথ, কৌশিক সেন, খরাজ মুখার্জি, প্রত্যেকেই আছে। সবাই এত ভালো অভিনয় করেছে ছবিটাতে। কাজেই ছবিটা আমার মনে হয় হলে এসে যারা দেখবেন তারা একটা ভালো মিষ্টি ছবি দেখতে পাবেন এবং সবাই মিলে দেখার মতো একটা ছবি। এইটুকু।
Thank you দাদা, thank you. Officially বলো,
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি কখনোই কোনো প্রিমিয়ার আসিনি। হ্যাঁ,
কিন্তু আজকের দিনে একটু মানে বিশেষ স্পেশাল রয়েছে, তোমার জীবনী অবলম্বনে ছবি এবং সেটার প্রিমিয়ার, কেমন লাগছে?
রাইট, হ্যাঁ, it's curious, definitely curious. আর এটা একটা inspired by movie. I hope সবাইকার ভালো লাগবে আর একটা কিছু ভালো মেসেজ পাস হবে।
ফ্যামিলি মেম্বার্সরা কি বলছে? ফ্যামিলি মেম্বার তারা কি উত্তেজিত, একটু টেন্স, কোনটা?
আম, সব না, টেনশনের কিছু নেই। আর আমার কাছে অ্যাকচুয়ালি এইটা খুব স্পেশাল যে নট যে আহ, আমার লাইফ নিয়ে কিছু একটা হচ্ছে, আমার মনে হয় সেটা আজকালকার দিনে গুগলে সার্চ করলেই পাওয়া যায়, বাট it's more about যে আমার ফ্যামিলির যে কন্ট্রিবিউশন সেটাকে তুলে ধরা হয়েছে। তো সেইটা আমার কাছে ভীষণ ক্লোজ টু my heart, আর সেইটা ইমোশনাল। তো সেটা খুবই ভালো লাগছে যে মা, দাদু, আমার এন্টায়ার ফ্যামিলিকে দেখানো হয়েছে।
জীবনী অবলম্বনে ছবি।
খুবই ভালো লাগবে, because এরকম একটা গল্প মানুষের সামনে তুলে ধরাটা দরকার, because এরকম আহ, এরকম চেস প্লেয়ার্স, এরকম অনেকজন আছে যারা হয়তো আহ, খেলোয়াড় জগতের মানুষ, যারা এরকমভাবে জাস্ট হিস্ট্রির পাতায় হারিয়ে যাচ্ছে। সো তাদেরকে আবার ভাব- এ- এভাবে স্মরণ করা and remembering them, so I think it's a great initiative and I am really looking forward to watching the movie. Trailer দেখেছি, আমি পুরো উড়ে গেছি, এত ভালো লেগেছে।
Thank you.
সব কাজই সবসময় ভীষণ আকর্ষণ করে এভরি টাইম। তো আজকে আমি খুব এক্সাইটেড দাবাড়ু দেখার জন্য চলে এসেছি। এখন দেখি, নিশ্চয়ই ভালোই লাগবে। আপনারাও চলে আসুন।
দারুণ অনুভূতি, এরকম একটা সিনেমাতে আছি। আমার দীর্ঘদিনের সম্পর্ক Windows প্রোডাকশনের সাথে, তাদের আমি প্রচুর সিনেমাতে পাঠ করেছি এর আগে। তো এই নিয়ে আমার প্রায় ছ নম্বর না সাত নম্বর সিনেমা। আর এরকম একটা বাঙালি মানুষ যে বিশ্ববরেণ্য সূর্যশেখর গাঙ্গুলি, তাকে নিয়ে এসেছে এবং সে তার জীবন নিয়ে ছবি তৈরি করা, এই গরমের প্রধান আকর্ষণ হতে চলেছে দাবাড়ু প্রত্যেকজন বাঙালি।
ডেফিনেটলি আমি আহ, শিবুর আমার খুব ভালো বন্ধু, শিবুর নন্দিতা দি যেটা বানায় আর ঋতু এর মধ্যে আছে, তো আমি খুবই এক্সাইটেড আজকে এখানে প্রিমিয়ারে আছি। So definitely I will tell you after watching the film. Looking forward.
আমি খুবই এক্সাইটেড এবং এই ছবির সঙ্গে, এই ছবির সঙ্গীত টিমের সঙ্গে জড়িত থাকতে পেরে আরো ভালো লাগছে। এই ছবির টাইটেল সং, আরেকটা টাইটেল সং যেটা আমার গাওয়া, এবং প্রচুর টাইটেল সং আমি গেয়েছি, কিন্তু এই গানটায় বনি চক্রবর্তীর সঙ্গে অ্যাসোসিয়েশন একটা আলাদা আনন্দের বিষয়। তো আমার মনে হয় যে আমার জন্য তো একটা দারুণ ব্যাপার এবং আশা করি ছবিটাও জমে যাবে, যেহেতু দাবা এই বিষয়টা নিয়ে দাবাড়ু এরকম এটা একটা ইউনিক ছবি হতে চলেছে। So I am very excited.
ছোটবেলা থেকে দাবা খেলেছি, পাড়াতেও খেলেছি। দাবার ওই যে ঘটনাগুলো ছোট ছোট, অরিত্র যখন লিখছিল, Aritra is a very dear friend of mine, Aritra যখন লিখছিল কিছু কিছু মোমেন্টস মানে আমাদের আলোচনার মাধ্যমে শেয়ার করেছিল। আমি খুবই এক্সাইটেড দেখার জন্য যেটা পথিকৃৎ পর্দায় এটাকে কিভাবে এনেছে। এবং ট্রেলার রিলিজের আগেই পথিকৃৎদার কাছে আমি ট্রেলারটা দেখেছিলাম, অ্যান্ড তখন থেকেই আমার এক্সাইটমেন্ট একদম তুঙ্গে, এক্সাইটমেন্ট একদম তুঙ্গে। এবং বাংলায় এরকম ধরনের স্পোর্টস ফিল্ম তাও আবার দাবার উপর বেস করে, তো আমি খুবই এক্সাইটেড। এবং প্রত্যেকটা বাঙালিকে বলবো যে এরকম স্পোর্টস ফিল্ম যেটা উইন্ডোজ প্রোডাকশন থেকে হচ্ছে, আপনারা প্লিজ এসে হলে এসে দেখুন, হল ভরিয়ে দিন। Thank you.
প্রথমত তো উইন্ডোজ এর ছবি, উইন্ডোজ এর ছবির জন্য আমরা সারা বছর ওয়েট করে থাকি কখন একটা সেরকম গল্প, একটা ভালো ছবি দেখবো বলে। এমনি আমি ভীষণ মানে ফ্যান আর কি নন্দিতা দি, শিবপ্রসাদ দা। তো একটা আলাদা চমক আছেই ছবিটার মধ্যে। তারপরে এরকম একটা মানুষের বায়োপিক, সেই জন্য আরো বেশি আমরা এক্সাইটেড। আশা করি খুব ভালো লাগবে। এসেছি, দেখবো, এখনো দেখিনি, তো শুরু হবে।
আহ, সবচেয়ে বড় কথা যেটা বলা বলার যে আহ, যারা এই ছবিটা বানিয়েছেন উইন্ডোজ, উইন্ডোজ অলওয়েজ যে ছবিগুলো বানায় তার মধ্যে একটা বক্তব্য থাকে, সমাজকে মেসেজ দেওয়ার মতো একটা ছবি বানায়। এবং এত এটার জন্যেই আজকে আহ, নন্দিতা বা শিবু, আহ, শিবু নন্দিতা দি বা শিবু, শিবুরা যারা আছেন তারা এটার জন্য এখন একটা ব্র্যান্ড হয়ে গেছে। তো নিশ্চয় আমার আশা, আমার সবসময় একটা আহ, কি বলবো, আমি অ্যাংশিয়াসলি ওয়েট করছি এই ছবিটা অবভিয়াসলি সেই জায়গা দেবে এবং দর্শকদের এই দাবাড়ু খুব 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 ভালো লাগবে এবং আবার নতুনত্ব একটা কিছু উইন্ডোজ এদের দিতে, আমাদের দর্শকদের দিতে আসছে, বাংলা ইন্ডাস্ট্রিকে দিতে আসছে।
Thank you দিদি, thank you.
Thank
আমি এক্সপেকটেশন বলতে তো ট্রেলার দেখে আমি প্রচন্ড এক্সাইটেড, আর গল্পটা খুবই ইন্টারেস্টিং লাগছে দেখতে, আর আমি আহ, আরো বেশি জানতে চাইছি এই জীবনের ব্যাপারে, তো সেটার জন্য আমি খুব এক্সাইটেড। আর উইন্ডোজের ফিল্ম তো ডেফিনেটলি এত ইন্টারেস্টিং হবে, সো আমি সেটার জন্য ফিল্মটা এনজয় করতে এসেছি। Thank you.
বলবো যে উম,
একটাই কথা বলবো যে দর্শকদের খুব ভালো লাগবে, এটুকু আমি বলতে পারি। আর হলে আজকে রিলিজ করছে, আপনারা আপনাদের নিকটবর্তী হলে গিয়ে দাবাড়ু দেখুন, আপনাদের খুব ভালো লাগবে।
আহ, আমার মনে হয় বা- বাংলা ছবিতে স্পোর্টস ফিল্ম, ক্রীড়া বিষয়ক ছবি তো খুব একটা হয় না। আহ, এগারো দেখেছি আমরা। আহ, এর আগে অবভিয়াসলি আমাদের সবার খুব প্রিয় কোনি, আহ, গোলন্দাজ হয়েছে, কিন্তু জেনারেলি স্পোর্টস ফিল্ম অতটা হয় না। তো এই যে স্পোর্টস ফিল্ম হচ্ছে, এটা একটা দারুণ ব্যাপার এবং আমি চাই এরকম নানান নতুন জনরা নিয়ে কাজ হোক এবং নতুন ধরনের ছবি হোক।
হ্যাঁ, আগে আমরা শতরঞ্জ কি খিলাড়ি দেখেছিলাম, সেখানে দাবাটাই শেষ কথা ছিল না, অন্য একটা লড়াইয়ের কথা বলা হয়েছিল। এখানেও নিশ্চয়ই জীবনযাপনের লড়াইয়ের কথা বলা হবে এবং খুব ইন্সপায়ারিং, যেটা বারবার উইন্ডোজ করে ছোটদের নিয়ে গল্প বলা, বারবার করে ওরা করছে, আমরা কেউ পারি না সেটা করতে, এবং তার মধ্যে এটা একটা ইন্সপায়ারিং গল্প বলা এবং সূর্যশেখর বাবুর গল্প মানুষের কাছে পৌঁছে যাবে, যে সহজভাবে কিন্তু কিন্তু উনি অত বড় হননি।
শুধু তাই না, দাবা তো সকলে খেলে না, একটা লিমিটেড একটা নিশ গেম সেই অর্থে, সেইটাকে সামনে এনে ধরা এবং সেটার একটা জার্নি দেখানো, সেটা ইটসেলফ খুব ইন্সপায়ারিং।
না না, কি বলবো, একদমই নতুন সাবজেক্ট। একে তো হচ্ছে বায়োপিক, যেটা আমাদের এখানে কম হয়। সেকেন্ডলি দাবা নিয়ে দাবা নিয়ে খুব একটা ডিফিকাল্ট একটা গেম। সবসময় প্রত্যেকটা ঘরে ঘরে আমার মনে হয় না লোকে দাবা খেলে, তাও এখন অনেকেই করে, কিন্তু সিনেমা এটা নিয়ে খুব একটা বেশি হয়নি। সেইটা একটা কারণ লোকজনের এক্সাইটমেন্টের, আমার এক্সাইটমেন্টের। সেকেন্ডলি পোস্তকে এতদিন বাদে দেখবো অন স্ক্রিন। পোস্ত আমার একটা খুব ফেভারিট সিনেমা, প্লাস দারুণ ক্যারেক্টার, দারুণ দারুণ অ্যাক্টর, সঙ্গে দীপঙ্করদা রয়েছে। সো এত ভালো অ্যাক্টার্সরা রয়েছে, তারা সব থাকবে। এক্সাইটমেন্টের অনেক কারণ আছে। প্লাস শিবুদার ছবি, শিবু দাদের ছবি, এরকম একটা সাবজেক্টকে ওরা উৎসাহ দিয়েছে বড় পর্দায় আনতে। এটা ভালো ভালো কাজ। Thank you.